সেদিন বিকেলবেলায় হঠাৎ মনে হলো কাঁচা কলা দিয়ে ইউনিক কিছু একটা ট্রাই করি। এই কাঁচা কলার কাঁদিটা থেকে কী বলুন তো, ওপর থেকে কেটে কেটে রান্না হয়েছিল, একে ওকে দেওয়া হয়েছিল, বাকি যে কয়েকটা ছিল সেই কয়েকটাই কেটে নিয়ে আসা করালাম। তো কেটে এনে দিয়েছে। এবার আমি ওটাকে কী করি দেখুন, খোসাটাকে ছাড়িয়ে একবারে জল নিয়েছি, তার মধ্যে সমস্ত মানে যে কটা দিয়ে আমি বানাবো চিপস, তো সেগুলোকে খোসা ছাড়িয়ে বেশ ভালো করে বাটির জলের মধ্যে ধুয়ে নিলাম। এবার ওকে ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। ধুয়ে নেওয়ার পরে একটা ঝুড়ির মধ্যে তুলে নিলাম। এবার এই দেখুন, এটাকে এবার কেটে নেব। তো এইভাবে সমস্তগুলো আমি সুন্দর করে কেটে নিলাম। এটা বিভিন্ন শেপের কাটা যায়, যার যেমন ইচ্ছে সেই অনুযায়ী কাটবেন। তো এইভাবে আমি সমস্ত কাঁচা কলাগুলো কেটে নিলাম। এটা বানানো এত সহজ না, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। তো আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। যদি কারো বাড়িতে মনে হয় বেশি কাঁচা কলা রয়েছে, তো চটপট বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, আমার তো বেশ অনেকটাই হয়েছিল, কারণ এগুলো আমি রেখে দেবো। এটা এক মাস পর্যন্ত স্টোর করা যায়, নষ্ট হয় না। এই দেখুন, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়েছি, কারণ বেশ কয়েকটা কাঁচা কলা তো অনেক কটাই হয়েছে। আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম একটু নুন, পরিমাণ বুঝে আর কি, আর দিয়ে দিচ্ছি তাতে হলুদের গুঁড়ো। এটা এর মধ্যে একটু জল দিয়ে এটাকে গুলে নেব। এই যে জল দিয়ে দিচ্ছি, এটা কখন দেবো সেটাও আপনারা দেখতে পাবেন, ভিডিওটা দেখতে থাকুন। তো গুলে রেখে দিলাম। ওদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই কাঁচা কলাগুলো যেগুলো কেটে রাখলাম চিপস বানানোর জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখেছেন, প্রথমে একটু ফেনা ফেনা হবে, তারপরে একটু ভাজা ভাজা হয়ে এলেই সমস্ত ফেনাটা কেটে যাবে। এই দেখুন, এই অবস্থাতে আমি এবার ওই যে হলুদ আর নুন মিশিয়ে রেখেছিলাম ওটা এক চামচ মতো দিয়ে দিলাম। এটাতে কী বলুন তো, কালারটাও একটু চেঞ্জ হবে আর নুনটাও একদম ঠিকঠাক হয়ে যাবে। এর আগে কিন্তু আমি কোনো মশলা টশলা কোনো কিচ্ছু ইউজ করিনি। তো এভাবে এতে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা যে কতটা মচমচে হয় আপনাদের দেখাবো। এই দেখুন, ভেজে নিয়েছি প্রথমটা, এবার বাকিগুলোও আমি দিয়ে দিলাম। তো এইভাবে করে সমস্তগুলো আমি এই একইভাবে ভেজে তুলে নেব। এখানে ওই হলুদের যে নুন হলুদের মিক্সটা করে রেখেছি, ওটা দিয়ে দেখুন তুলে নিলাম।
তো এইভাবে আমার সমস্ত চিপসগুলো ভাজা কমপ্লিট। এবারে দেখুন, দেখছেন কত খড়খড়ে হয়েছে, মানে এত মচমচে হয় আর খেতেও ভীষণ টেস্টি। দেখুন কেমন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কেমন মচমচে হয়েছে। তো আমি একটা ভেঙে দেখিয়ে দেবো। তো আমার বেশ কয়েকটা হয়ে, মানে অনেকখানি হয়েছিল আর কি। এটা প্লেটের মধ্যে রয়েছে, আরও ঝুড়িতে রাখা আছে। পুরো ঠান্ডা হলে ওগুলো আমি কাচের জারের মধ্যে ভরে রেখে দেবো। এবার সমস্ত রেডি। এবার এটাকে আপনি গোলমরিচ ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে চায়ের সাথে অসম্ভব ভালো লাগে। চা না হলে এমনিতেও খেতে পারেন। এই দেখেছেন, হাতে করে দেখে দিলাম ভেঙে। চলুন, সকলে ভালো থাকবেন।
মানে ওই টাইমটাতেই করে নিতে হবে, নাহলে আর পাওয়াই যাবে না টাইমটা।
কেমন লাগলো recipe জানাবেন। টাটা।